দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মাছের ব্যবসা ভালো নয় হলদিবাড়ি বাজারে, চিন্তায় মৎস্য ব্যবসায়ীরা। উল্লেখ্য, হলদিবাড়ি বাজারে দাম নেই কাঁচা লঙ্কা, টমেটো সহ চাষিদের অন্যান্য উৎপাদিত ফসলের। আর যার জেরে মাছের দাম তলানিতে ঠেকেছে হলদিবাড়ি বাজারে। গ্রামীণ সমাচারের এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন হলদিবাড়ি বাজারে মৎস্য ব্যবসায়ী সমিতির সেক্রেটারি শিবু রায়। শিবুবাবু বলেন, বর্তমানে মাছের ব্যবসা খুব খারাপ, যথেষ্ট আমদানি থাকলেও মাছের চাহিদা নেই। তিনি আরও বলেন, কি করে মাছের চাহিদা হবে বা কি করেই মানুষ মাছ কিনবেন? বর্তমানে চাষিদের হাতে পয়সা নেই, চাষিরা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না, যার কারণেই আমাদের ব্যবসাটাও ভাটা পড়েছে। তিনি আরও বলেন, চাষিরা যে বছর ভালো পয়সা পান আর সে বছর আমাদের ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়। তাই বর্তমানে আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে চাষিদের মতো আমরাও অনেকটাই চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। নমস্কার দাদা, বলছিলাম এই মুহূর্তে হলদিবাড়ি মাছের বাজার কেমন রয়েছে?
মাছের বাজার ভালো না, কৃষকের লঙ্কার দাম নাই, ঠিক আছে, লঙ্কা 300-400 টাকা মণ।
মূলত কৃষকদের পয়সার উপরে কি মাছের বাজার
বাজার অবশ্যই, কৃষকরা পয়সা পেলে হলদিবাড়িতে বাজারে মাছ কিনে, তারা পয়সাই পাচ্ছে না, এই জন্যে কি আমাদের গ্রামের দ্বারাই বাজার।
আচ্ছা।
গ্রামের লোক পয়সা না পেলে কীভাবে মাছ বাজার করবে?
মানে মাছের ব্যবসা এবার মন্দা রয়েছে।
হ্যাঁ, একটু মন্দাই রয়েছে।
বলছিলাম
এমনি এখন পয়লা বৈশাখ পড়েছে, এখন বিয়ের সিজন টিজন আছে, একটু এমনি বিয়ের জন্য চাহিদা আছে, এমনি বাজার ভালো না।
চাষিরা যদি পয়সা পেতেন তাহলে মাছের দাম বাড়তো।
হ্যাঁ, মাছের দাম অবশ্যই হ্যাঁ, হ্যাঁ।
হুড়হুড়িয়ে বেড়ে যেত। বলছিলাম মালও সেল হতো।
মালও সেল হইতো। কৃষকরা পয়সা পাচ্ছে না, হলদিবাড়ি খালি মাছের ব্যবসা না, প্রত্যেকটা ব্যবসায়ী মাইর আছে।
আচ্ছা, মানে কৃষিভিত্তিক এরিয়া বলা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, কৃষি পয়সা পেলে আমরাও পয়সা পাবো।
বলছিলাম, বিয়ের সিজন আসলে তো মাছের দাম বেড়ে যাবে।
বিয়ের হয়তো বিয়ের উপলক্ষে এমনি বাজার ভালো না, মানে বিয়ের উপলক্ষে তো লোককে মাছ দিতে লাগবে একটা অনুষ্ঠান বাড়িতে, সে ব্যাপারটা আলাদা চলে গেল। এমনি বাজারের অবস্থা মানে এই মানে কাঁচামালের বাজার কমাতে মানে মাছের বাজারও ভালো না।
এই যে হলদিবাড়ি বাজারের মাছগুলো, এগুলো কোথা থেকে আসে মূলত? আমদানি করা হয় কোথা থেকে? বিহার?
সব জায়গার থেকেই আসে, বিহার অন্ধ্রটাই বেশি, বিহারটা খুব কম।
বিহারের মাছের তো চাহিদা বেশি।
চাহিদা বেশি, ওটা যোগানটা কম।
দামও বেশি। যোগানটা কম হয় না? কি নাম?
অন্ধ্রের মাছই অ্যাভেলেবেল।
আচ্ছা, আচ্ছা, মানে বিহারের মাছটা একটু মানে দুর্লভ ব্যাপার হয়ে দাঁড়ায়।
দুর্লভ বিষয়, আর বিহারের মাছ এখন খুব কম আসে, আর বিহারের মাছের দামও অনেক বেশি।
আচ্ছা, আচ্ছা।
এখন অন্ধ্র মাছটাই সবখানে সব কিছু চাহিদা। এখন অন্ধ্র মাছ সব জায়গায় মানে সব কিছুই চাষ হয় অন্ধ্র।
মানে অন্ধ্রের মাছটাই হলদিবাড়িতে অ্যাভেলেবেল।
বেশি অ্যাভেলেবেল।
কি নাম দাদা আপনার?
আমার নাম শিবু রায়।
কি দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ?
মাছ বাজার কোনো দায়িত্ব?
মাছ বাজারের সেক্রেটারি আমি।
ধন্যবাদ।
চেন্নাই অ্যাপোলো হাসপাতালের বিখ্যাত চিকিৎসকদের দ্বারা এবার দুর্দান্ত চিকিৎসা পরিষেবা মিলবে জলপাইগুড়ি শহরে। আগামী 25শে এপ্রিল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পাশে অর্কিড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন বিখ্যাত অর্থোস্কোপিক সার্জন ডাক্তার নীরজ বি গান্ধী। তাই যোগাযোগ করুন 8016699093 এই মোবাইল নম্বরে।